সংস্কার, সংস্কার এবং সংস্কার, চারিদিকে শুধু সংস্কারের কথা। সরকার বলে যে সংস্কার করতে হবে, এনসিপি বলে সংস্কার করতে হবে। এই সংস্কার কমিশন সংস্কার করবে শুধু কাগজে কলমে, কিন্তু মানুষের মনকে সংস্কার করবে কে? মানুষের মন যদি সংস্কার না হয়, মানুষের মন যদি ভালো না হয়, মানুষের মন যদি ফ্রেশ না হয়, পরিষ্কার না হয়, তাহলে এই সংস্কার করে কী লাভ হবে? এই নতুন নতুন যত আইন করুক, আইনকে প্রয়োগ করবে কে? সেগুলো তো হচ্ছে মানুষ। যদি মানুষের মনই ভালো না থাকে, তাহলে সে আইনের প্রয়োগ হয় না। ধর্ষণ বন্ধ করার জন্য আইন করা হয়েছিল, দুর্নীতি বন্ধ করার জন্য আইন করা হয়েছিল, কিন্তু তাতে কি দুর্নীতি বন্ধ হয়েছে? ধর্ষণ বন্ধ হয়েছে? মোটেই হয় নাই। কারণ এই আইনকে যারা প্রয়োগ করে, সেই আইন প্রয়োগকারী যে সংস্থাগুলো, তারা যারা পরিচালিত করে, এই সংস্থার ভিতরে যারা কাজ করে, তাদের মনই তো ঠিক নাই, তারাই দুর্নীতিগ্রস্ত, তারাই খারাপ, তাদের মনের অবস্থাই ভালো না। তাই আগে এই কাগজে কলমে সংস্কার করার আগে মানুষের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। কারণ আমরা দেখেছি 24-এর গণঅভ্যুত্থানে নতুনের কথা নিয়ে এসেছিল নবীনরা, এই সমন্বয়করা, কিন্তু আমরা কি দেখলাম? এই 10 মাসে সুইস ব্যাংকে টাকা 33% বেড়ে গেছে বাংলাদেশের অ্যাকাউন্টগুলোতে। এই মানুষ কারা? এই দুর্নীতি করলো কারা? এই টাকা পাচার করলো কারা? এখন তো আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, আছে তো এই এনসিপি সমন্বয়করা এবং এই ছাত্র উপদেষ্টারা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অন্যান্য উপদেষ্টারা, তারা ক্ষমতায় আছে। তাহলে দুর্নীতি করলে তো তারা করতে পারে, টাকা পাচার করলে তারা করতে পারে। এখন যারা বিরোধী দলে আছে তাদের পক্ষে তো টাকা পাচার করা সম্ভব নয়। তাহলে এত টাকা বেড়ে গেল কিভাবে? তাহলে কি পরিবর্তনটা হলো? কি নতুনের কথা বলল? কি নতুনের আহ্বান জানালো? লাভটা হলো কি? কোনো লাভই নাই। তাই আগে মানুষের মনকে সংস্কার করতে হবে। মানুষের মন যদি সংস্কার হয়, তাহলে রাষ্ট্র সংস্কার হবে। মানুষ যদি আইনের শাসনকে মেনে নিতে পারে, তাহলে মানুষের দেশটা পরিবর্তন হবে। মানুষ আইনের প্রতি কোনো শ্রদ্ধাবোধ নাই, তারা যে যার যেমনে মনে চায় তেমনে করে সে তার আইনকে হাতে তুলে নেয় এবং সে মনে করে যে সেই হচ্ছে এই বিচার করার মালিক। তো এরকম করে আমাদের সমাজ ব্যবস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই কাগজে কলমে সংস্কার করে কোনো লাভ হবে না। আগে আমাদের আইনের শাসন তৈরি করতে হবে, মানুষ মানুষকে শ্রদ্ধা করতে হবে, মানুষ মানুষকে সম্মান করতে হবে, দেশের প্রতি ভালোবাসা বাড়াতে হবে, দেশের প্রতি আমাদের আন্তরিকতা বাড়াতে হবে, দেশটাকে মায়ের মতো মনে করতে হবে, কারণ মায়ের সাথে কেউ অসম্মান করতে পারে না।